আসসালামু আলাইকুম ভিউয়ার্স, short bd homeo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ ইমরান হোসেন। আজকে আমরা আলোচনা করব দুর্বলতা সম্পর্কে। চলুন শুরু করা যাক। প্রথমে রোগের কারণ সম্পর্কে জেনে নেওয়া যাক। অনুপযুক্ত খাবার বা অল্প খাবার, অত্যাধিক শারীরিক বা মানসিক পরিশ্রম, শরীরের রক্তক্ষয় হেতু বা কেন প্রকার রোগ ভোগের দুর্বলতা দেখা দেয়। এইবার আসুন ইহার কিছু কার্যকরী হোমিওপ্যাথি ঔষধ সম্পর্কে জেনে নেওয়া যাক। চায়না, অতিরিক্ত রক্তস্রাব, শুক্রক্ষয়, স্বপ্নদোষ, উদরাময়, শ্বেতপ্রদর প্রভৃতি কারণে রক্তশূন্যতা দুর্বলতায় চায়না কার্যকরী ঔষধ। সেবন বিধি: শক্তি 1x বা 3x 2 থেকে 4 ফোঁটা মাত্রায় প্রতিদিন 3 বার সেবন করতে হবে। 30 বা 200 শক্তি ও উপকারী। আলফালফা, রক্তশূন্য দুর্বলতায় আলফালফা নিয়মিত কিছুদিন সেবন করলে শরীরের বল শক্তি বৃদ্ধি হয়, দুর্বলতা দূর হয়, হজম শক্তি বৃদ্ধি করে, ক্ষুধা বাড়ে। সেবন বিধি: মাদার টিংচার 5 থেকে 20 ফোঁটা বয়স অনুপাতে এক ছটাক পানির সাথে প্রতিদিন 3 বার সেবন করতে হবে। লেসিথিন, অনেকদিন পীড়া ভোগের পর অথবা অন্য কোনো কারণে রক্তহীনতা দুর্বলতায় লেসিথিন অনেক উপকারী। মাদার টিংচার 5 থেকে 6 ফোঁটা বয়স অনুপাতে প্রতিদিন 3 বার সেবন করতে হবে। 3x ও উপকারী। উইদানিয়া, গর্ভবতী স্ত্রীলোকদের দুর্বলতায় ইহা মূল অরিষ্ট 15 ফোঁটা অর্ধ কাপ গরম দুধসহ প্রতিদিন 2 বার সেবন করলে দুর্বলতা দূর হয়। এলস্টোনিয়া, কোনো প্রকার বলক্ষয়কারী পীড়া ভোগের পর কিংবা প্রসূতি অনেকদিন সন্তানকে স্তন্যপান করিয়ে দুর্বলতা অনুভব করলে ইহা বলকারক টনিক হিসাবে ব্যবহার হয়। সেবন বিধি: মাদার টিংচার 5 থেকে 6 ফোঁটা পানিসহ প্রতিদিন 3 বার সেবন করতে হবে। সেনা, শিশু, যুবক, বৃদ্ধ যে কোনো বয়সে দিন দিন শরীর জীর্ণশীর্ণ কঙ্কালসার হয়ে পড়ে। চক্ষু কোটরগত শরীরের মাংস ক্ষয় হয়ে চর্ম ঢিলা হয়ে পড়ায় সেনা খুবই উপযোগী। সেবন বিধি: মাদার টিংচার 2 থেকে 6 ফোঁটা বয়স অনুপাতে সামান্য পানিসহ প্রতিদিন 3 বার সেবন করতে হবে। এভেনা স্যাটাইবা, প্রসবের পর প্রসূতির রক্তশূন্যতায় কঠিন রোগ ভোগের পর দুর্বলতায় বা অতিরিক্ত মস্তিষ্ক চালনাহেতু স্নায়ুবিক অবসাদে এভেনা স্যাটাইবা খুবই উপকারী। সেবন বিধি: মাদার টিংচার 10 থেকে 15 ফোঁটা এক ছটাক গরম পানির সাথে দিনে 3 বার সেবন করতে হবে। নাক্স ভূমিকা, প্রস্রাবের পর প্রসূতিদের দুর্বলতা, রক্তহীনতা, ক্ষুধা মন্দা, স্বপ্নদোষ, অত্যাধিক দুর্বলতা নাক্স ভূমিকা অব্যর্থ ঔষধ। সেবন বিধি: মাদার টিংচার 2 থেকে 3 ফোঁটা অর্ধ ছটাক শীতল পানিসহ প্রতিদিন 2 বার সেবন করতে হবে। এইবার আসুন ইহার কিছু কার্যকরী বায়োকেমিক ঔষধ সম্পর্কে জেনে নেওয়া যাক।
ক্যালকেরিয়া ফস, কোনো প্রকার কঠিন রোগ ভোগের পর বা হস্তমৈথুন, স্বপ্নদোষ, অত্যাধিক স্ত্রী সঙ্গমজনিত দুর্বলতায় ক্যালকেরিয়া ফস কার্যকরী। সেবনবিধি: শক্তি 6x বা 12x 1 থেকে 4 বড়ি একমাত্রা, বয়স অনুপাতে দিনে 3 বার সেবন করতে হবে। ক্যালিফস, অত্যাধিক লেখাপড়া করে কিংবা মানসিক চিন্তা ভাবনাজনিত স্নায়বিক দুর্বলতায় ক্যালিফসের সাথে ক্যালকেরিয়া ফস পর্যায়ক্রমে ব্যবহারে খুব ভালো কাজ করে। সেবনবিধি: শক্তি 6x বা 12x 3 থেকে 4 বড়ি একমাত্রা প্রতিদিন 4 বার সেবন করতে হবে। পথ্য ও প্রয়োজনীয় ব্যবস্থা: বিশুদ্ধ বায়ু সেবন, রাত্রি জাগরণ, অধিক পরিশ্রম, সামান্য ব্যায়াম আবশ্যক, ক্রোধ, চিন্তা নিষিদ্ধ। মাছ, মাংস, ডিম, দুগ্ধ, ঘৃত, ফলমূল ও সহজে হজম হয় এই রূপ পুষ্টিকর বলকারক আহার বিশেষ উপকারী।